শুভ দুপুর, গুড আফটারনুন। আমি তনু। আমার একটা ছোট্ট নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বসিয়েছি ভাত, এদিকে দিয়েছি উচ্ছে আর আলু সিদ্ধ, আর এদিকে তিনটে ডিম মানে মামলেট করে হোক অমলেট করে যাই হোক ভেজে, ডিম ভেজে বেগুন আলু দিয়ে তরকারি করব, ব্যাস। আর কালকে তো রবিবার গেছে, আজকে সোমবার, রবিবারের মাংস আছে, মেয়ের হয়ে যাবে। আর এই ঝুড়ি ভাজাটা স্টেশনে পাওয়া যায়, সব স্টেশনেই পাওয়া যায়। তো এটা আমার শাশুড়ি নিয়ে এসছে আমার জন্য, এটা খেতে খেতে রান্না করছি। কালকে কোনো ভিডিও বানাইনি, কারণ আমার বর নাকি দেখে সারাক্ষণ আমি শুধু ফোন হাতে, মানে ফোনই ঘাঁটি আমি, তো ওই জন্য কালকে ফোনের থেকে একদম স্কিপ করে গেছিলাম। তো এই ডিমের মামলেটটা করে নিয়ে বেগুন আলুর ঝোল মধ্যে দিয়ে দেবো। বর ডিম খাবে না বলেছে, খেলে খাবে, না খেলে না খাবে, শুধু বেগুন আলুর তরকারি দিয়ে ভাত খাবে তাহলে। আর এই যে ডিমটা, তিনটে ডিম, মেয়ে খাবে না, মেয়ে মাংস দিয়ে ভাত খাবে। আর করে রাখি, রাত্রেবেলা হয়ে যাবে। ভাত ফুটে গেছে। আমাদের মানে উচ্ছে সিদ্ধ হতে চায় না, আমি প্রেশার কুকারেই সিটি মেরে নিই, তো আর ইচ্ছা করছে না, ভাপে থাকবে, ও উচ্ছে কাঁচা কাঁচা খাওয়া যায়, খেয়ে নেওয়া যাবে এখন উচ্ছে আর আলু সিদ্ধ। আর এখানে দিয়েছি গোটা জিরে আর কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। মানে এই বেগুন আলু তরকারিটা আমার বাবা খুব ভালো বানায়, তেজপাতাও দেয়। আমাদের বাড়িতে বেশিরভাগ সব জিরে বাটা দিয়ে তরকারি হয়, মানে পেঁয়াজ আদা রসুনের ব্যবহারটা খুব কম, মানে বাপের বাড়িতে। আর এই যে আমি বলেছিলাম যে আমার মিক্সির জার ছিল না ছোটোটা, একটুখানি দেখুন তিনজনের সংসার, একটুখানি মশলা লাগে, আর মশলা বেটে আমি খুব কমই রাখি ফ্রিজে। তো ওটার মধ্যে একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ বেটে নিয়েছি। মিক্সিটা ছোটো আনতে বলেছি বলে দোকানদারকে বলছে এর থেকেও যদি ছোটো থাকে বার করুন, এর থেকে আর ছোটো হয় না। যাক, এটা তো ঠিকই আছে। আর এদিকে দেখুন বেগুন আলু ভাজা হচ্ছে, পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজ কুচো আর কি, একটু ভেজে নিলেই মশলাটা দিয়ে দেবো। আর এই বেগুন আলুর তরকারিটা না আমার বাবার হাতে খুব ভালো হয়, আমার মায়ের হাতে ভালো হয় চচ্চড়ি, মানে একটু সর্ষে বাটা দিয়ে যেসব চচ্চড়িগুলো হয়, ফুলকপির ডাঁটা বলুন, সজনে ডাঁটা এসব। আর বেগুন আলুর তরকারি আমার বাবা না দারুণ করে ডিম দিয়ে, মানে দারুণ মানে দারুণ ভালো লাগে। আর তেজপাতার সেন্টটা থাকে ভালো। আমার ঘরে তেজপাতা নেই, তাই তেজপাতা ফোড়ন দিয়ে নিই। আমার ঘরে আমার বাপের বাড়িতে যেরকম রান্না হয় সেরকম রান্নাগুলোই আমি করি, কারণ শ্বশুরবাড়িতে কেউ আমাকে হাতে ধরে শেখায়নি, আমি কোনো দিন শাশুড়ির রান্না খাইও নি, জানিও না। মানে ফার্স্টে থেকেই আমরা আলাদা, মানে প্রথম থেকে, মানে বিয়ের পরদিন থেকেই আর কি আলাদা, নিজেরই হাতে সংসার সমস্ত কিছু। আর এদিকে হয়ে গেছে আমার বেগুন আলু ডিম দিয়ে, ঝোলটা খুব হয়নি, মাখা মাখা থাকবে আর কি, আলু তো পরে টেনে নেবে ঝোল। ব্যাস, এই আমার রান্না হয়ে গেছে আজকে দুপুরবেলার।